6টা 20, দেখি এবার সি বিচটা ঘুরে আসি। Good morning. এর আগের বারে এলাম যখন, তখন এই ঝাউ গাছগুলো তো ছিল না, হয়েছে। তারপরে এই রেলিংটা হয়েছে, অনেক কিছু পাল্টে গেছে। এগুলোতে সব কি কি স্টল ছিল। আহা। কালকে রাত্রি 12টা ঢুকলাম হোটেলে, প্রভুপদ, প্রভুপদ। এটাতেই জেনারেলি আমরা এসে থাকি। তারপর স্নানটা সেরে শুলাম, প্রায় 1টা বেজে গেল, প্রায় 1টা বেজে গেল। তারপরে শুলাম, ঘুম ভাঙলো 4টে 15-তে। এখন আমাদের এখানে পুরী সব হোটেলেরই চেক আউট টাইম 8টা। এবারে হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা এক্সট্রা একটু হোটেলে হতে পারে, তার মধ্যে রেডি হতে হবে। বাহাদুর সিস্টার ওরা ঘুমোচ্ছে, তাই আমি এদিকে চলে এলাম। এই যে সকালের ভিউ, সমুদ্রে এসে সমুদ্র দেখবো না, এটা তো হয় না। এরপরে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে যদি সিস্টার যেতে চায় একটা টোটো করে মন্দিরে গিয়ে বাইরে থেকে প্রণামটা সেরে চলে আসবো। আর যদি না হয় তাহলে দূর থেকেই জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। पर तेरा चल लहराए, हर रात यादों की बारात ले आए, एक महका महका सा मेरे दिल की धड़कन भी तेरी गीत गाती है, पल पल दिल के पास तुम रहती हो। जीवन मीठे क्या तुम कहती हो, मैं तुमको देखा था मेरे अपने आंगन में, कह रहे हैं तुम मुझे बांध लो बंधन में। ये कैसा रिश्ता है, ये कैसा बंधन है, बेगाने होकर भी क्यों अपनी लगती है। आहा, ठंडी ठंडी हवा चले, ठंडी ठंडी हवा चले, आहा हा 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 हा। হে হে হে। আহা, চটিটা ভিজিয়ে দিলাম কেন? দেখি এখানে রাখি, পরে করবো আবার। হ্যাঁ, একটু ভিজে গেছে যখন ভেজাই থাক, তবুও রেখে যায়। ও হো হো হো, আহা, আয় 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 আয়, বড় ঢেউ, বড় ঢেউ ভেঙে গেল। আরে টানিস কেন, টানাটানি করিস না। আই আউ। ও।
হ্যাঁ বলেন,
আমি আপনার দেশেরই লোক, কিন্তু নিউ টাউনে থাকি।
কোথাকার? আচ্ছা আচ্ছা,
আমরা ওই আপনাদের বোলপুর তো, আমাদের মঙ্গলডিহি বাড়ি, আসল বাড়ি।
হ্যাঁ বোলপুর, হ্যাঁ। ও মঙ্গলি, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আসল বাড়ি। আমরা এখান থেকে দুর্গাপুরেও আমাদের বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনাদের ব্লগ দেখি সবার, আপনার ছেলে মেয়ে, আপনারা গেছিলেন, ফিরছেন তো?
হ্যাঁ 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 ফিরছি, কালকে কালকে ঢুকেছি 12:30টার সময় ঢুকলাম, ওইদিকে রাস্তাতে খেয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে আমার মেয়ে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো আছে। এই যে হ্যালো, কেমন আছো?
এই যে আমার নাতনি, এটা আমার জামাই।
আরে আমি রিহু দাদার দাদাই।
দেখেছো তো রিহু দাদা দাদু দাদা,
হ্যাঁ এইবার চিনেছে, রিহু দাদার দাদাই।
রিহু দাদা দাদাই।
আর তাই
রোজ ব্লগ দেখি আমরা।
এই যে রিহুর আর কুলপির।
হ্যাঁ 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 তো বাবা হ্যাঁ ঠিক আছে।
ভালো আছেন তো? শরীর ঠিক আছে? চোখের চোখ ঠিক আছে?
হ্যাঁ চোখ একদম খুব ভালো অপারেশন করেছে, 7 দিনে মোটামুটি ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ওইদিকে করলে 15 দিন স্নান করতে পারবেন না, তারপরে এইসব, হ্যাঁ 6 দিন পর থেকে স্নান করতে তবে চোখে যেন জল না ঢোকে, হ্যাঁ এটা বলে দিয়েছে যে একটু সাবধানে করবেন।
হ্যাঁ, সেই খুব ভালো লাগলো অন্য সময় দেখা হলো।
দেখা হয়ে গেল। আমি এলাম, সিস্টার বাহাদুর ওরা ঘুমিয়ে আছে, আমি দেখলাম যাই আমি একটু ঘুরে আসি, কারণ 8টায় তো আবার লজ ছেড়ে দিতে হবে, 9টা করবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এই পূর্বপথতেই উঠি, ওখানেই আছি।
ও
বেশ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ।
ঠিক আছে, নামগুলো বলা শোনা হলো না।
ও, আমার নাম সাথী মুখার্জি।
সাথী মুখার্জি, সুচিত্রা মুখার্জি, হ্যাঁ মেয়ে, মেয়ে, আচ্ছা
আমার সুচিতা মুখার্জি, পৌলমী মুখার্জি। আমার মেয়ে, আমার দুই মেয়ে।
আমার নাম অগ্নিভ হালদার।
দুই মেয়ে, ও ছোট, আচ্ছা
হ্যাঁ ছোট।
আমার অগ্নিভ হালদার।
অগ্নি, অগ্নিভ হালদার, আচ্ছা
অগ্নিভ হালদার।
আর এর নাম ফুল।
আচ্ছা ফুল, আরে দাদু ভাই কেসে হো?
এই যে, এই যে, এই যে।
আরে আমি বাইরে বেরোলেই হিন্দি বলতে লাগি, পারি আর না পারি চেষ্টা করি। হ্যাঁ বেশ, ঠিক আছে, বেশ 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 বেশ।
একটু লজ্জা পেয়ে গেছে। খুব ভালো লাগলো, ভালো।
সকালবেলায় দেখা হয়ে গেল আমাদের বীরভূমেরই মঙ্গলডিতে, ওনাদের দেশের বাড়ি, আর ওনারা নিউ টাউনে থাকেন। যাই হোক, আমাকে ফলো করে, আমাদের পরিবারেরই একজন, প্রত্যেকেই ফলো করে বুঝলাম, ছেলের ব্লগ, মেয়ের ব্লগ, আর আমারটা মনে হয় মাঝে মাঝে দেখে। ঠিক আছে, এই যে এই জন্যই তো কয় মর্নিং শোজ the day. সকাল ঠিক করে শুরু না করলে দিন ঠিক মতো শুরু হবে না। তার জন্যই তো সকালবেলায় উঠে, আহা, এইটা না এলে হয়। ও হো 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 হো। Bye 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 bye. চলো।
আমরা এত ব্লগ দেখি আপনাদের, খুব ভালো লাগলো আপনার সঙ্গে দেখা হয়ে।
<laughs> তাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা হলো।
হ্যাঁ, বললো আমাকে যে সৌহার্দ্য বাবা এসছে আপনারই, ও আমাকে বলো, আমি চলে আসছি, আমি গাড়িতে ছিলাম।
হ্যাঁ,
খুব ভালো।
ও আপনারা বেরিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, না এখন হোটেলে যাবো, আজকে এলাম, জাস্ট দেখলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জাস্ট ঢুকলেন? কি কটায় বেরিয়েছিলেন?
আমরা কালকে ট্রেনে চেপেছি কলকাতা থেকে, সকালে নামলাম।
আচ্ছা, যে সকালে নামলেন। আচ্ছা আচ্ছা, ভাই আমি বেরিয়ে যাবো, আমি কি এখন ফ্রেশ হবো? আমরা বেরিয়ে চলে যাবো।
আচ্ছা, ওই ও আচ্ছা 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 আচ্ছা।
আজকে ছেলের ওখানে থাকবো নিউ টাউনে।
আর ব্যাঙ্গালোরে গাড়ি নিয়ে গেছিলাম ডাইরেক্ট, আমরা ব্লগটা পুরো ফলো করি আমরা, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা, হ্যাঁ চলুন।
যাক, হ্যাঁ চলুন চলুন চলুন।
যাই হোক, নামটা?
আমার নাম বামদাস মুখার্জি।
বামদাস মুখার্জি।
হ্যাঁ, আমি দুর্গাপুর, অরিজিনাল বাড়ি দুর্গাপুর।
আচ্ছা, দুর্গাপুরে?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুর একদম টাউনশিপে।
দুর্গাপুরে কোথায়? টাউনশিপের মধ্যে। আচ্ছা আচ্ছা, দুর্গাপুর টাউনশিপ তো অনেক বিশাল এরিয়া নেই?
হ্যাঁ, বিশাল এরিয়া।
হুম, প্রচুর।
আপনাদের পুরো ব্লগটা দেখি, যখনই বললো যে বাড়িটা মানে বোলপুরের যে সব কিছুই আমরা ফলো করি।
হুম, আসবেন, বোলপুর এলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, অরিন্দমেও তাই, ওদেরও দেখি।
হ্যাঁ, হুম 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 হুম। সুপ্রভাত সকলকে, ভৌমিক ভিলার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, গুড মর্নিং। ও পা ধোনা চাইয়ে তো ঠিক আছে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আমরাও খুব আনন্দ করলাম। আজকে 8টায় চেক আউট টাইম, ওর মধ্যে রেডি হয়ে বেরোতে হবে। অলরেডি 6:40 হয়ে গেছে। আজকে ছেলের ওখানেই থাকবো, কালকের দিনটাও থাকবো, ইচ্ছা আছে, তবে দেখা যাক। বাহাদুর বাবু সিস্টার এখনো ঘুমোচ্ছে, ঠিক আছে, ডিস্টার্ব করবো না। এই আমরা এবারে রুম ছাড়বো। ওটা কি সিস্টারের নাকি? এটা রিমোট। ও আচ্ছা, এই রেডি হয়ে গেছি আমরা সব, এবারে বেরোবো। চলো, জলের বোতলগুলো নিয়ে নিস। এগুলো নিয়ে নে বোতলগুলো, এগুলো আমাদের। এই দুটো বোতল নিয়ে নিবি। চলো, বাই বাই। এই স্যার কিছু নেই, সব ঠিক আছে, চেক করে নেওয়া হলো। বললাম ব্যাগগুলো ওকে দিয়ে দে, তুই লটাপটি করে এটাও দিয়ে দিলি না কেন? রেডি হয়ে গয়ে বিল? ठीक है, चलते हैं।
বলছি একবার সিস্টার, একবার মন্দির চত্বরে কি একবার ঘুরে আসবেন? তাই দেখি একটা টোটোকে বলে যে একবার বাইরে থেকে প্রণাম করে চলে আসবো, যদি যায় এরা কেউ। দেখি চল মন্দিরটা চত্বর লক করে দে গাড়ি।
হ্যাঁ, আজকে চেক আউট আছে দাদা, আজ চেক আউট আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, চেক আউট হয়ে গেল আমার, গাড়ি এখানেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
কোনটা?
তো লাইন সিস্টেম আছে দাদা।
ও কোন? হ্যাঁ ওই আসছে।
ওই তো আসছে, ও পুরো ভালো ছেলে দাদা।
ভালো ছেলে তো, ওকে বেরিয়ে আসে বললো।
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো ছেলে। আমি নো এন্ট্রি 10 মিনিট ରହିବୁ দাদা।
হুম,
যেখানে নো এন্ট্রি আছে ওখানে भी গাড়ি পাই যাবে, ব্যাটারি গাড়ি, যে মন্দির কা जो স্ট্যান্ড গাড়ি আছে, নাহলে ব্যাটারি গাড়িରେ চলে যাবে, প্রণাম করে চলে আসবে, হেঁটে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা হেঁটে চলে যাবো ওইটুকু। হ্যাঁ
ଦାଦାଙ୍କୁ ନବୁ, ଦାଦା ପାହାଡ଼ ଖାଲି ମୁଣ୍ଡିଆ ଟିକେ ମାରିବେ, ଆସିବେ, ନୋ ଏଣ୍ଟ୍ରି ରହିବୁ ଦାଦା, 300 ଟଙ୍କା ଫୁଲଦାରି ପଳେଇବେ।
হুম, চলো
ହେଲା, ଅପେକ୍ଷା କରିଯିବୁ 10 ମିନିଟ୍। ସେ ଆଇଲେ ଚେକ୍ ଆଉଟ୍ ଅଛି ତ, ଗାଡ଼ିରେ ଲୋଡ ହେଇଯାଇ ଜିନିଷ ଆଇଲେ ପଳେଇବୁ।
ଆରେ ଏଇଠି ବସ, ନୋ ଏଣ୍ଟ୍ରି ବସିବ। ସେ ଭିତର ଉପରେ ଦୋଷ, ଭିତରୁ ଯୋଉ ପାର୍କିଂ ନା ନାଇଁ, ତା ଭିତରୁ ଗାଡି ଧରି ବସିବ କଣ ହେଲା?
চেপে বস।
ওই সামনে যে
হ্যাঁ সামনে বসে পড়। জয় জগন্নাথ। ভালো ছেলে, কি নাম? নাম বলো।
নাম
ভালো ছেলে বললে নাম বলতে হবে।
নাম বিকু।
মিকু, বিকু, ওকে ওকে, ঠিক হ্যাঁ।
বিকু। জয় জগন্নাথ।
আচ্ছা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ওই তো বাহাদুর,
এই তো আমি এখানে, আমি এখানে।
জয় জয়। জগন্নাথ ধামে এসে ভিতরে না ঢুকতে পারি, বাইরে থেকেও তো প্রণামটা করবো। তা ওই জন্যই আমরা এই যে বিকু ভাইকে সঙ্গে নিয়ে রুম ছেড়ে দিয়েছি, গাড়ি ওখানেই রয়েছে। তারপরে আমরা এখন প্রণামটা সেরে চলে আসবো। এখন ঘড়িতে বাজছে 9:35। এখানে টোটো স্ট্যান্ডে রইলো, এখান থেকে 200 মিটার হেঁটে যাবো, একটা চক্কর মারবো, চলে আসবো। চলুন, অসুবিধা নেই তো হাঁটতে? চলো, ঠিক আছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দাঁড়ান একটু দাঁড়ান, যে একটা ফটো নিয়ে। আমরা এখন মেন গেটের দিকে যাচ্ছি, একটা চক্কর মেরে আসবো। ওইদিক দিয়ে ঘুরে ঘুরে এসে এদিক দিয়ে বেরিয়ে যাবো। এটা রাউন্ড মেরে দিই। তুলনামূলক ভিড় কম। হ্যাঁ, মেন গেটে ভিড় থাকবে, ওইখানে ভিড় থাকবে।
জগন্নাথ ধামে চলে এসেছি, সময় নেই হাতে পুজো দেওয়ার মতন। আর পুজো দেওয়া মানে তো বিশাল ব্যাপার। তা আমরা এদিক দিয়ে একটা রাউন্ড মেরে ওই মেন গেটে গিয়ে রাউন্ড মেরে ওই দিক দিয়ে হয়ে আমরা আবার ফিরে যাব। গাড়ি হোটেল চেক আউট কমপ্লিট হয়ে গেছে। 10টা বাজে 10, হতেই মনে হয় 11টা বেজে যাবে। তারপরে বেরিয়ে টিফিন টিফিন করবো, তাই তো? না, এটা ফটো তুলে নাও।
ବିଦୁଲତା ସ୍ୱାଇଁ ସିଂହଦ୍ୱାର ସାମ୍ନା।
তুলনামূলক আজকে ভিড় অনেক কম। 10টা 15 আমরা প্রভুর ধাম পরিক্রমা করলাম, ভিতরে আর ঢোকা হলো না, সময়ের অভাব আছে। আর এই যে সিস্টার পেছনে আসছে, সিস্টার অনেকটাই হাঁটলো, হাঁটা অনেকটাই হলো, একবার প্রদক্ষিণ করা হয়ে গেল। আমার অভ্যাস আছে, কিন্তু তাতেই আমি অসুবিধা হচ্ছে, মানে এই কদিন ব্যালেন্স নাই না। যাই হোক, চলুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখি কি আছে।
আসুন।
अच्छा, ब्रेकफास्ट किया क्या होगा?
इडली होगा, डोसा होगा, समोसा गरम निकला है, मेंदू बड़ा, प्याजी, चकोली।
हाँ, चॉप मुड़ी, चॉप मुड़ी है का, चावल का ना?
हाँ, अच्छा, और बीवी का है।
हाँ,
थोड़ा सा गरम समोसा निकला है।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি খাবেন? ধোসা ইডলি খাবেন নাকি? হয় ধোসা ইডলি, নাহলে এই চাপুটি আছে, চাপুটি এই যে এটা, এটা খাবেন? আচ্ছা বেশ, এই তো।
चकोली
হ্যাঁ, তিন আদমি তো, তিন প্লেট।
3 प्लेट गरम डाल के देंगे।
হ্যাঁ, গরম গরম বানাচ্ছে।
ठीक है।
হ্যাঁ, চাকুলি, ও চাকুলি পিঠা, ও চাকুলি, হ্যাঁ সরু চাকুলি, বড়া বড়া, ও সরু চাকুলি পিঠে। হুম, ব্রেকফাস্ট কমপ্লিট, বড়া, ইডলি, চাউলি এসব খাওয়া হলো। এবারে চা, মাটির ভাঁড়ে চা। 200 মিটার পরেই আমরা NH 16-এ উঠব। আমাদের 435 কিলোমিটার আর বাকি আছে, 8টা 53, 8 ঘন্টা 20 মিনিট। চলো, এই যে ন্যাশনাল হাইওয়ে 16 উপর দিকে চলে গেছে।
Seen the world with the wind in our hair. No place we gotta go. Got the speakers on 10, a 2-day weekend. You and I and the open roads. So pack the bags. We're going on a road trip. Just you and I all weekend to have a good
আরে 2100। কালকে কত ভরেছিলাম জানি, দুবার, এই নিয়ে তিনবার হলো নাকি? হ্যাঁ, 3500 আর 3100 আর 2100। যান একটু রাস্তা দেখতে দেখতে যান। এই যে আমরা একটু সিটটা চেঞ্জ করে নিলাম, সিস্টারকে সামনে দিলাম আর আমি এই যে পেছনে। বাদুরু 1:15 খাওয়া দাওয়া নাকি একটা ডাব খাওয়াবে রাস্তায়? ডাবটা খেয়ে নি, তারপরে আবার 1 ঘন্টা টেনে দেবে, দিয়ে খেতে বসবো। আমার খাবো তো রুটি নাকি? না ভাত খাবে?
হ্যাঁ,
ভাত খাবে না রুটি খাবে?
রুটি খাবো।
রুটি খাবে, হ্যাঁ। বাড়িতে গিয়ে ভাত। হ্যাঁ সিস্টার, তাই তো?
হ্যাঁ, না না,
না ভাত খাবেন? কালকে রাতে যা ভাত খেলাম সাংঘাতিক না?
হ্যাঁ।
আজ দিলামও সাপুটে একবারে, কি পেলাম না পেলাম দেখা দেখি নাই। কি হলো রে?